আজ চলে এসেছিলাম বিনা Beauty salon অ্যান্ড স্পাতে। অনেকদিন ধরে নিজের প্যাম্পার করা হয়নি, তো শুনলাম এখানে নাকি উইন্টার স্পেশাল কিছু অফার চলছে, তো সেই জন্যই আজ আমি চলে এসেছি। তো চলো দিদির কাছ থেকে জেনে নিই সেই অফারগুলো কি কি।
আমাদের এখানে একটা উইন্টার স্পেশাল কম্বো চলছে, তো নিজেদের স্কিনকে কেয়ার করার জন্য এই কম্বোটা তুমি নিতেই পারো। তো সে কম্বোতে আছে ফেস থ্রেডিং, তার সাথে সাথে পাচ্ছ pedicure, manicure, lotus professional facial plus hair oiling massage and hair wash.
অ্যাম্বিয়েন্সটা ছিল ভীষণই প্রিটি। অ্যাম্বিয়েন্সের সাথে সাথে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগেরও কালেকশন রয়েছে, যেখানে ব্যাগ পারচেস করলে তোমরা ফার্স্ট জানুয়ারি থেকে ফিফটিন জানুয়ারি পর্যন্ত থার্টি পার্সেন্ট করে অফ পেয়ে যাবে। এখানে কিন্তু ব্রাইডাল নেল আর্ট থেকে শুরু করে সমস্ত রকমের সমস্ত ধরনের কিন্তু নেল আর্ট করা হয়। এই শীতে আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্কিনের যত্ন নেওয়া প্রয়োজন, কারণ এতটা পরিমাণে ড্রাই হয়ে ওঠে, তাই যত্ন না নিলে কিন্তু হবে।
হবে না।
তাই আমি যখনই শুনেছি এনাদের এখানে new year special first January থেকে ফিফটিন জানুয়ারি পর্যন্ত তাদের অল সার্ভিসের ওপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ চলছে, তাই আমি ঝটপট দেরি না করে চলে গেছিলাম Bina Beauty salon and spa. তাই আমি সেখানে গিয়ে pedicure এবং Facial massage করাই। সত্যি বলতে এনাদের সার্ভিস এবং এনাদের ব্যবহার সত্যি আমার খুব ভালো লেগেছে। দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ নয়, আরেকটি উইন্টার স্পেশাল কম্বো আছে যেটা সারা শীত চলবে। Face threading, pedicure, manicure, facial, hair oil and hair wash পেয়ে যাবে টু ওয়ান নাইন নাইনে।
আপনার এখানকার সার্ভিস নিয়ে কেমন লেগেছে?
আমার আমার এখানে আজ দিন ফার্স্ট টাইম এসেছি আমি, তো আমার খুব ভালো লেগেছে এবং আমার হেয়ার স্টাইলটা, হেয়ার কালারটা খুবই পছন্দ হয়েছে। আর হেয়ার কাটিংটাও কেমন লেগেছে? খুব সুন্দর হয়েছে। আমি ভেবেছিলাম যেরকম করবো সেরকমই দিদি করে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
তো দেবিকা, তোমার এখানকার সার্ভিস অ্যাটমসফিয়ার কেমন লাগলো?
সত্যি বলতে আমার এখানে এসে ভীষণই ভালো লেগেছে আর নিজেকে নতুনভাবে সাজিয়ে তুলতে। তোমরা যারা যারা ভাবছো নতুন বছরে নিজেদেরকে নতুনভাবে সাজিয়ে তুলবে, তারা আজই চলে আসো বিনা Beauty salon অ্যান্ড স্পাতে।
লোকেশনটা হলো বহরমপুর গোরাবাজার মোহন মোড় হয়ে আনন্দ সুইটসের দিকে যেতে বাঁ হাতে পড়বে।
আজকের মতো এখানে এসে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।